আবার ফিরে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটার নামটা এখন বলবো না, দেখি তোমরা আন্দাজ করতে পারো কি না যেটা কি বানাতে চলেছি আমরা। দেখতে পাচ্ছ একটা কিন্তু মুলোর রেসিপি। পৌষ মাস শেষ হলে বলে মুলো খাওয়াটা উচিত নয়, তাই জন্যে যতটা মুলোর রেসিপি করা যায় তাই করে নিচ্ছি। এতে আমি ব্যবহার করেছি দুটো বড় সাদা মুলো, যেটাকে আমি একদম গোল গোল করে, মোটামুটি একদম পাতলা না তবে খুব মোটাও না, সেইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর তারপর সেটাকে ধুয়ে আমি জল ঝরার জন্যে একটু রেখে দিয়েছি। এই রেসিপিটাতে আমরা একটা নতুন জিনিস ব্যবহার করছি। এটা কি চিনতে পারছো তোমরা কি? এটা খাওয়ার চল কিন্তু এখন প্রায় উঠে গেছে। এটা হচ্ছে চালতা। ছোটবেলায় চালতার আচার খেতে বা চালতার ডাল খেতে খুব ভালো লাগতো। এখন তো প্রায় চালতাটা ইউজই করা হয় না। তো আমি এই রেসিপিটাতে ব্যবহার করছি চালতা, যেটাকে আমি মোটামুটি সরু সরু করে যেরকম করে চালতা কাটে সেরকম করে এটাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি এখানে রেখে দিয়েছি। এবার এই চালতাগুলোকে আমি থেতে নেব। খুব বেশি একসাথে করে থেতবে না, তাহলে কিন্তু থেতাটা ভালো হবে না। তাই আমি অল্প অল্প করে নিয়ে এটাকে বারবার করে থেতে নেব। এখানে আমার সব চালতাগুলো থেতা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে আমরা দেখে নেব আর কি কি লাগবে। এতে আমার লাগবে নারকেল কুড়োনো। আমি এই নারকেলটাকে খুব ফাইনলি কুড়িয়ে নিয়েছি। এছাড়া আমাদের লাগবে সাদা তিল। সাদা তিলটা এখানে আমি 100 গ্রাম ব্যবহার করেছি। আর নারকেল কুড়োনো দিয়েছি 2 বাটি, 1.5 বাটিতেও ঠিকঠাক হবে। 100 গ্রাম তিল আর নারকেল কুড়োনোটাকে আমি একসাথে একটা পেস্ট করে নেব। যতটা কম জল দেওয়া যায় সেই হিসাবে পেস্টটা করবে। আগে আমি তিলটাকে একবার শুকনো অবস্থাতে ঘুরিয়ে নিচ্ছি যাতে তিলটা খুব ভালো করে গুঁড়ো হয়ে যায়। অ্যান্ড তারপরে আমি নারকেলটাকে দিয়ে এটাকে আবার করে মিক্সিটা চালিয়ে দেব। আমার তিল এবং নারকেলের পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ একটা থিক পেস্ট কিন্তু তৈরি হয়েছে। চলো এবার দেখে নিই নেক্সট স্টেপ।
এখানে আমি ব্যবহার করব 750 গ্রামের মতো নলেন গুড়। নলেন গুড় কারণ হচ্ছে ফ্লেভারটা খুব ভালো আসবে। অন্য যে কোনো গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, তবে গন্ধটার জন্যে নলেন গুড়ই শ্রেষ্ঠ। আর সামান্য নুন টেস্ট মতো, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, তাই জন্যে নুনের খুব বেশি দরকার নেই। মুলো আমি ব্যবহার করেছি এখানে 1 কিলো, সেটা আগে বলতে ভুলে গেছি। এবার শুরু করা যাক প্রিপারেশনটা। সবার আগে মুলোটাকে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, সামান্য নুন এতে অ্যাড করে দেব। আর মুলোটাকে জল গেলে ফেলে দেওয়ার জন্যে এটা ভালো করে ভাপিয়ে নিচ্ছি। জলটা যখন ফুটে গেছে তখন আমি জলটাকে ড্রেন আউট করে দিচ্ছি। এবার একটা বড় কড়াই লাগবে আমাদের। বেস্ট হয় যদি অ্যালুমিনিয়ামের বা লোহার কড়াই হয়, কারণ এটা একটু জলজলে হবে। চলো নামটা বলেই দিই এটা আমরা কি বানাচ্ছি। এটা বানাচ্ছি মুলোর টক। আশা করছি তোমরা নামটা শুনে থাকবে না খেলেও, তাই জন্যে এইটা কি করে বানাতে হয় চলো দেখে নিই। সবার আগে দেখলে আমি কড়াইয়ে জল দিয়ে জলটাকে কিন্তু আগে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গরম হওয়ার পরে তারপরে আমি এতে অ্যাড করব সবার আগে মূলোটা, যে আমাদের ভাপানো মূলোটা ছিল সেই মূলোটা অ্যাড করে দিলাম। তারপরে অ্যাড করছি যেটা থেতে চালতাগুলো রেখেছিলাম আমরা, সেই চালতাগুলোকে। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিমাম আধ ঘন্টা আমরা এটাকে রেখে দেব। তারপর যখন ঢাকাটা খুলেছি তখন আমার মুলো আর চালতা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি মিলিয়ে দিলাম অল্প নুন। আমি এখানে পুরো রেসিপিটাতে 1.5 চামচ নুন ব্যবহার করেছি, তোমরা তোমাদের আন্দাজ মতো নুনের ব্যবহারটা করবে। এবার আমি অ্যাড করছি নলেন গুড়টা। গুড়টা কিন্তু মুলো এবং চালতা অল্প সেদ্ধ হওয়ার পরেই দেবে, কারণ মিষ্টি পড়ার পরে যে কোনো জিনিস সেদ্ধ হতে কিন্তু টাইম লাগে। তাই জন্যে যদি মূলোটা মনে হয় আরও একটু সেদ্ধ করতে হবে, তাহলে আরও খানিকক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে তারপরে কিন্তু গুড়টা অ্যাড করবে। এবার আমি এটাকে খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে গুড়টা নিচে গিয়ে জমে না যায় আর খুব ভালো করে মিলে যায় নুন এবং গুড় দুটোই। তারপর আমি এতে যে পেস্টটা বানিয়েছিলাম আমরা, সেই পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি।
পেস্টটা অ্যাড করার পরে কিন্তু একটা সাদা বেশ ভাব আসবে, কারণ নারকেল এবং তিল দুটোই সাদা সেই পেস্টটা। তো দেখতে পাচ্ছ একটা থকথকে কিন্তু ভাব এসছে। এবার এটাকে আমরা ফুটতে দেব, ঢাকনা খুলেই ফোটাবো। আর মাঝে মাঝে এটাকে নাড়াতে থাকতে হবে, তা না হলে কিন্তু নারকেল লেগে যাওয়ার চান্স থাকে। এটা একটু ধৈর্য সাপেক্ষ রান্না, কারণ রান্নাটা করতে প্রায় ঘন্টাখানেকের বেশি লেগে যায়, কারণ বারবার এটাকে নাড়াতে হয়। তো একটু ধৈর্য নিয়ে এটা রান্না করবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর একদম সিজনাল রেসিপি যদি কিছু বলা হয় তাহলে এটাকে বলা যেতে পারে যে এটা একটা সিজনাল রেসিপি। দেখছো আমি কিন্তু এটাকে কনস্ট্যান্ট নাড়াচ্ছি এবং দেখছি মাঝে মধ্যে যে পুরোটা ভালো করে মূলো এবং এটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এটা এবার একদম হয়ে গেছে, মূলোটা এবং চালতাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি এবার এটাকে গ্যাসটাকে জাস্ট নিভিয়ে দেব। আর এটা কিন্তু ওভারনাইট রেখে খেলে সবচাইতে ভালো, মানে আজ রাতে রান্না করলে পরের দিন সকালে যদি খাও এটা সবচাইতে ভালো। আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। জানাতে ভুলো না রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব।